আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাইরা, সবাইকে অভিনন্দন। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা বারো চোদ্দো অশোক লিল্যান্ডের ডবল কেবিনের গাড়ি। তবে আমার চ্যানেলে যত গাড়ি বিক্রয় হয়েছে নাইনটি পার্সেন্ট গাড়ি প্রবাসী ভাইদেরকে দিয়েছি। তবে কোনো প্রবাসী ভাই বলতে পারবে না যে আমি কারোর সঙ্গে রাব ব্যবহার করছি, বা বাংলাদেশ হোক আর প্রবাসী হোক, যে হোক না কেন, যাক যতদূর সেবা দেওয়ার তাক ততদূর সেবা দিছি। তবে এই গাড়িটা সবার জন্য নিয়ে আসলাম, যাদের চয়েস হবে তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, বাট মনোযোগ দিয়ে দেখে ভিডিওটা পুরাটা দেখবেন। যেখান থেকে ফোন দেন না কেন, দেশ থেকে বিদেশ থেকে যে দেন না কেন, সবার জন্যই আমি সবার জন্যই আমি উপকার করব, বাট সবার জন্য সবার পাশে থাকব। সবাই যারা গাড়িটা চয়েস হবে তারাই দ্রুত স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন। তবে গাড়িটা বারো চোদ্দো অশোক লিল্যান্ডের উনিশের মডেল, উনিশের বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্রেশ, ছয়টা টায়ারে নতুন। মাসে কিস্তি পঁয়ত্রিশ হাজার টাকা করে। মাহাজনকে দিতে হবে সাড়ে আট লাখ টাকা, রানিং কাগজ ফেল। মাহাজনকে দিতে হবে সাড়ে আট লাখ টাকা, রানিং কাগজ ফেল, মাসে পঁয়ত্রিশ হাজার টাকা করে কিস্তি, তেরো লাখ টাকার কিস্তি টানতে হবে। আর ক্যাশ টাকায় নিলে আপনার মাহাজনকে দিতে হবে সাড়ে আট লাখ টাকা, রানিং কাগজ করে নিতে হবে, কোম্পানিকে নয় লাখ টাকা দিলে পরিশোধ হয়ে যাবে। যারা এই গাড়িটা দেখে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেশ ও বিদেশে যত ভাইরা আছেন সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তবে যাদের চয়েস হবে তারা দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত।